আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কক্সবাজার স্টেশন। আমরা যখন সকালে এসে কক্সবাজার স্টেশনে নামলাম, অসাধারণ মনোমুগ্ধকর স্টেশন, যেদিকে তাকাই সেদিকেই সুন্দরের ছোঁয়া। অসাধারণভাবে সাজানো হয়েছে কক্সবাজার স্টেশনটি, যেটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়ায় অবস্থিত একটি ছয়তলা বিশিষ্ট রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন, যা দেখার জন্য মানুষ ভিড় করে। একটু পরেই দেখতে পারবেন, এই ট্রেন থেকে যত মানুষ নেমেছে সবাই কিছু না কিছু ছবি তুলেছে এই স্টেশনের সঙ্গে। আর স্টেশনটি ঝিনুক আকৃতির, যা দেখতে অসাধারণ, যার মোট আয়তন এক লক্ষ সাতাশি হাজার বর্গফুট। স্টেশনটিতে ছয়টি platform, ticket counter, restaurant, hotel, shopping mall, শিশুযন্ত্র কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, এটিএম বুথও রয়েছে, যেটা ডিজিটাল অর্থাৎ আইকনিক, বাংলাদেশের আইকনিক রেল স্টেশন যদি বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন আইকনিক রেল স্টেশন কক্সবাজার, যেটা দেখার জন্য আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। শুধু আমরা না, এখানে অসংখ্য মানুষ যারা ট্রেন থেকে নেমেছে সকালবেলা, তারা সবাই এখানে দাঁড়িয়েছিল এই ঝিনুক আকৃতির স্টেশনটি দেখার জন্য। দেখুন কত মানুষের ভিড়, যেখানে প্রচুর মানুষের ভিড়, আর জায়গাটি প্রচুর বড়। এবং যেটা আপনার এটা নির্মাণ করতে যেটা পরবর্তীতে দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প ই হয়, স্টেশন নির্মাণের কাজ শুরু হয়। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে স্টেশনের উদ্বোধন করা। এখানে দেখার জন্য অসংখ্য মানুষ, ছবি তোলার জন্য অসংখ্য মানুষ এখানে দাঁড়ায়। তো চলে আসতে পারেন আপনি বাংলাদেশের একমাত্র আইকনিক রেল স্টেশন এবং পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত দেখতে। আর এই যে আনন্দঘন ট্রেন বা স্বপ্নের যে কক্সবাজারের ট্রেন যাত্রা, সেটা করে চলে আসতে পারেন কক্সবাজার। আর যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টস করে আমাকে উৎসাহ জাগানোর জন্য, আমি যাতে পরবর্তীতে এরকম আরও ভ্রমণ বা এই ভ্রমণের ভিডিওগুলো দিতে পারি বা আপনাদের দেখাতে পারি, এবং এটার উৎসাহ জাগানোর জন্য আপনারা আমাকে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উৎসাহ জাগাবেন, এই আশাই করব। আর এই জন্য যারা আমাকে চ্যানেল আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছেন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভ্রমণ ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।